সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী বকনা গরুগুলোর দাম দর জানাবো। মোটামুটি বেশ বকনা গরুর আমদানি আছে, কিছু বকনা গরুর তথ্য দেবো। মাশাআল্লাহ, এখানে এই যে এখানে একটা মুন্ডি বাচ্চা দেখতেছি, দাম দর জানাবো। এদের রনি ভাইয়ের কাছে তিনটা বকনা দেখতেছি, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। মাশাআল্লাহ, সবগুলোই এদের তলাবার দেখেন মাশাআল্লাহ, এখনই অনেক সুন্দর তলা আসছে।
ভালো ভাই।
এদের ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাতের?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এটা বেরাক 100 ভাই।
ব্রাকের বীজ দেওয়া আছে। দর্শক, ব্রাকের বীজের বাচ্চা। এটা বয়সটা কেমন হবে?
এটা 7 লাখ চলতেছে ভাই।
7 মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া 85,
85। বিক্রি দাম বলেন একবারে।
80,000 পড়বো ভাই, একদম 80,000।
80,000 হলে বিক্রি হবে, একদম 80,000। দর্শক, সিরিয়ালে 1 নম্বরে এটা 80,000 হলে বিক্রি হবে, ফ্রিজিয়ান বাচ্চা। এটা সিরিয়ালে 2 নম্বরে এটা কি বাচ্চা?
এটা এসি ভাই 100।
এসিআই বীজের বাচ্চা, ফ্রিজিয়ান জাতের, মোটামুটি সুন্দর আছে। এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া 75,
75,000। কত হলে বিক্রি হবে?
বেচা 70।
70,000। দর্শক, 70,000 হলে এটা বিক্রি হবে। এই যে ফ্রিজিয়ান বাচ্চা। এটা সিরিয়ালে 3 নাম্বার, এটা কি বাচ্চা?
এটা এসি ভাই,
এসিআই বীজের বাচ্চা। তবে এটা শাহিওয়ালের একটু মিক্স আছে না? হ্যাঁ, শাহিওয়ালের।
সাইওয়াল নাই ভাই।
কত চাচ্ছেন এটা?
এটাও 75 চাওয়া, বেচা 70।
70,000। দর্শক, এটাও 70,000 হলে বিক্রি হবে। এই যে বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ কত বড়, মোটামুটি বেশ বড় একটা বাচ্চা। 70,000 হলে এটা বিক্রি হবে। রনি ভাই, এ ধরনের বাচ্চাগুলো তো আপনার কাছে সবসময় পাওয়া যায়, ধাপের হাটে আসলেও পাবে।
হ্যাঁ ভাই, সব সময় পাওয়া যায়। হ্যাঁ,
দর্শক, ধাপের হাটে আসলেও ওনাকে পাবেন আপনারা। এই যে মাঠের এই পাশে, একেবারে এই পাশে ওনার গরুগুলো বাঁধা থাকে।
বাড়ি করে পাবো, ফোনে পাবো।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01735 85 32 52।
01735 85 32 52। দর্শক, এই তিনটা বকনা যদি কেউ নিতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে বাসায় খামারে আরো আছে, খামারে আরো 10টা আছে।
ওখানে আরো আছে ভাই, বাড়িতে আরো 10টা আছে। হ্যাঁ, আরো 10টা আছে।
দর্শক, এই যে এই ধরনের বকনাগুলো কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। তবে আমি আপনাদের, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের সবসময় বলি যে আপনারা হাটে এসে দেখে শুনে এই ধরনের বকনাগুলো ক্রয় করেন। এই যে এই দুইটা মুন্ডি সম্ভবত বিক্রি হয়ে গেছে, মুন্ডি বকনা। এই যে এই মুন্ডি বকনাগুলো বিক্রি হয়ে গেছে, মুন্ডি। এই যে এই পাশ থেকে আপনাদের কিছু বকনার তথ্য দেওয়ার চেষ্টা করি।
এই মুন্ডি বকনাটার দাম জানার চেষ্টা করি। এই যে মুন্ডি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কার?
আমার এলেন
আপনারই? এটা মুন্ডি না?
মুন্ডি ভাই,
মুন্ডি বাচ্চা দর্শক। এই যে বয়সটা কেমন হবে এটার?
বয়স ভাই 7 মাসের মতো ভাই,
7 মাস। কত চাচ্ছেন?
একদম ঠিক
70,000। একদম 70,000। এই যে এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান রানী,
ফ্রিজিয়ান জাতের বকনা দর্শক, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা, একেবারে চমৎকার একটা বকনা। দেখা দেখি চলতেছে, দামটা জানাবো। এই যে ওলান পালান দেখেন মোটামুটি সুন্দর আছে, নিপিল গুলো বেশ সুন্দর আছে। কত চাই এটা জানার চেষ্টা করি। বড় ভাই, এটা কত হলে বিক্রি হবে?
একদম ভাই 10,000 হলে বিক্রি করবো।
একদম 10,000। দর্শক একবারে 10,000, 1,10,000 হলে বিক্রি করবে।
আগে যান তো ক্যামেরা নিয়ে, আগে যান ক্যামেরা নিয়ে,
1,10,000। এটা একটু তথ্য নেই। ভাইজান ফোন নাম্বারটা বলেন। এটাও মাশাআল্লাহ সুন্দর। যদি বেচা কিনা না হয়, হাটে বেচা কিনা না হলে নিতে পারবেন। তবে এ ধরনের বকনাগুলো 0130239 6484।
013 02 39 64 84।
আপনার নাম? পিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন দর্শক এই বকনাটা কেনার জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ফুল বকনা, খামার উপযোগী বকনা। দর্শক আমি আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাচ্ছেন? 52 বলে নাকি? কাস্টমার কত বলে? 45 46। দর্শক 45 46 বলে। এই যে দর্শক ভাইয়ের কাছে একটা
এটা সময় আছে 3 দিন।
মুন্ডি বাচ্চা, তবে জার্সির ক্রস আছে দর্শক।
মুন্ডি রেড ফিজিয়ান মুন্ডি, মুন্ডি দাঁত বড় ভাই,
সুন্দর একটা বাচ্চা
অরিজিনাল রেড ফিজিয়ান মুন্ডি ভাই, জার্সি হাত পা গুলো দেখি।
দর্শক, এটা জার্সি মুন্ডি, মানে মূলত রেড ফ্রিজিয়ান না জার্সি।
আমার নাম্বারটা লিখে বলিস না। না
কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
ভাই, দাম চাওয়া ছিল এটা, দাম চাইলে 65, সীমিত দাম, তার জন্য 58 দাম।
58,000। 58 হলে বিক্রি হবে।
হ্যাঁ, এটা আমার ভাই 3 দিন থাকবে।
ফোন নাম্বারটা বলেন।
017 8483 4269।
017 8483 4269।
হ্যাঁ, বেরোলো বাসা মেয়ের হাট,
মেহরান, আপনার নাম?
মোহাম্মদ নাহিদ হাসান।
নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন দর্শক। এই যে 3 দিন এই যে জার্সি বকনাটা কিনতে চাইলে
3 দিন থাকবে, 3 দিন পর।
নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে 58,000। দর্শক, গরুটা বিক্রি হয়ে যাবে সম্ভবত, কাস্টমার আছে। তো দর্শক, আমি চেষ্টা করলাম আপনাদের কিছু বকনা গরুগুলোর দাম দর জানানোর। এই পাশ থেকে আরো কিছু দু একটা বকনার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে এ পাশে সুন্দর সুন্দর বকনা আছে, এই যে এগুলো মোটামুটি রেডি বকনা বলা চলে। এই যে ভাইদের কাছে দেখতেছি একেবারে রেডি বকনা ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন?
ভাই 1,15,000 চাওয়া,
চাওয়া দাম কত বললো আজকে বাজারে?
100 ভেঙে ভাই।
100 ভেঙে। দর্শক, 100 ভেঙে দাম হয়েছে, 1,15,000 চাওয়া দাম। এই যে এগুলো মোটামুটি এক বছরের আশেপাশে বয়স হবে না? এক বছরের আশেপাশে বয়স হবে। এটা তলাবাটো দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে, 100 ভেঙে। দর্শক, ওটাও আপনাদের না? ওটা কত চাচ্ছেন?
ওরে 90 চাওয়া, 80।
90। কত হলে বিক্রি হবে ওটা? 80,000। এ ধরনের বকনা তো সবসময় পাওয়া যায় না। 80,000। দর্শক একটু দেখায় আপনাদের, 80,000 হলে এটা বিক্রি হবে। এই যে তলাবারটা একটু দেখাই, মোটামুটি মাঝারি সাইজের, অল্প দিন গেলে এগুলা হিটে চলে আসবে। বড় ভাই ফোন নাম্বারটা বলেন তো দেখি।
0743 46 93 28।
01743 46 93 28। আপনার নাম?
আলী হাসান,
আলী হাসান। বাসা কোথায়?
বগুড়া মহাস্থান।
বগুড়া, বগুড়া মহাস্থান। দর্শক, এটা 80,000 হলে বিক্রি হবে। আর ওটা বড়টা কত বললেন?
ওটা 100 ভেঙে দাম বলে,
100 কত হলে বিক্রি করবেন?
90 95।
90-95। দর্শক, এটা 80,000 হলে বিক্রি হবে, এটা 90-95 হলে বিক্রি হবে। হয়তো আরো 2-1 হাজার কম বেশি আছে, আপনারা যোগাযোগ করলে হয়তো আরো 2-1 হাজার কমই পাবেন। এই যে এই পাশে অল্প দামের বকনা গরুগুলা কিনতে পারবেন, ফ্রিজিয়ান জাতের, খুব সীমিত দামের এই পাশে বকনাগুলো পাওয়া যায়। এই যে এই বকনাটার একটু দামটা জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান বকনা দেখা দেখি চলতেছে। এই যে চাচার বকনা, দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে। দর্শক, এই যে বকনাটা দাম দিয়েছেন ভাইজান? দাম দিয়েছেন?
না, দাম দেয়নি।
চাচা কত চাচ্ছেন? 4 লাখ। দর্শক 4 লাখ চাচ্ছে চাচা। হ্যাঁ,
1 লাখ।
তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই পাশে মোটামুটি অল্প দামে এই বকনাগুলো কিনতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।